দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের প্রত্যাবর্তন কেবল যুক্তরাষ্ট্রেই নয়, আমূল পরিবর্তন আসতে পারে বিশ্ব রাজনীতিতেও। গাজায় সাময়িক স্থিতিশীলতা ফিরলেও ট্রাম্পের আমলে ইরান সহ বিভিন্ন ফ্রন্টে বাড়তে পারে অস্থিরতা। জটিল হতে পারে চীনের সাথে সম্পর্ক, জলবায়ু তহবিল বন্ধ এবং ট্রাম্পের অভিবাসন বিরোধী অবস্থানের ফল ভোগ করতে পারে বাংলাদেশও।
ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা আর বিশ্বজুড়ে নানামুখী অনিশ্চয়তার মাঝেই দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসের চালকের আসনে ডোনাল্ড ট্রাম্প। বিশেষজ্ঞরা বলছেন, তার এই প্রত্যাবর্তনে আগামী চার বছরে নতুন মোড় নেবে বিশ্ব রাজনীতি।
One on, it actually kicks in on January first at twenty-five percent.
পরিবর্তন আসতে পারে বৈশ্বিক অর্থনীতিতেও।
It starts off at ten percent.
যুদ্ধবিরতির মাধ্যমে গাজায় সাময়িক স্থিতিশীলতা ফিরলেও জটিল হতে পারে ইরানের সাথে সম্পর্ক। তবে আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে সৌদি আরবের সাথে সম্পর্ক প্রতিষ্ঠার পথে হাঁটতে পারে ট্রাম্প প্রশাসন। প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালীন চীনের সাথে বাণিজ্য যুদ্ধে জড়িয়েছিলেন ট্রাম্প। আমেরিকা ফার্স্ট নীতির আওতায় এবারও বাণিজ্য অংশীদারদের ওপরে চড়া সুদ আরোপে নাছোড়বান্দা তিনি, যার প্রভাব পড়তে পারে বিশ্বজুড়ে লাখ লাখ মানুষের জনজীবনে। জটিল হতে পারে তাইওয়ান ইস্যুও।
You know, let's let's not concentrate on tariffs or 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 you know hurting each other's economy.
মেক্সিকোকে বারবার শুল্ক আরোপের হুমকি দিচ্ছেন ট্রাম্প। শুধু তাই নয়, সেখানে চীনা কারখানা স্থাপনের বিরুদ্ধে অবস্থান তার।
Let's concentrate on sitting down, giving Mexico a chance to explain to the new administration in the U S what Mexico's doing, both on immigration.
এ ধরনের নীতি দ্বিপাক্ষিক সম্পর্ককে প্রশ্নের মুখে ফেলছে।
领导人的智慧啊。
Taiwan ইস্যুতে ট্রাম্পের অবস্থান পরিষ্কার নয়। আমরা শঙ্কায় আছি, যে কোনো সময় পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে।
求呃，这个在夹缝中求生。
ইউক্রেনে যুদ্ধ বন্ধে বরাবরই উচ্চকণ্ঠ ট্রাম্প, যাতে মার্কিন সামরিক ও অর্থনৈতিক সহায়তা থেকে ছিটকে পড়ার দ্বার প্রান্তে রয়েছে কিয়েভ। ন্যাটোর ক্ষেত্রেও কমতে পারে ব্যয় ও মার্কিন সেনাদের সংখ্যা। বিতর্ক বাড়তে পারে গ্রিনল্যান্ড ও পানামা ইস্যুতেও। ট্রাম্পের ক্ষমতায় বাংলাদেশের সাথে সম্পর্কের সমীকরণ কেমন হবে তা নিয়েও সরগরম রাজনীতির মাঠ। তবে তা মাথায় না নিয়ে প্রকৃত গণতন্ত্রের চর্চা অব্যাহত রাখার পরামর্শ বিশেষজ্ঞদের।
আমরা কিন্তু পনেরো পার্সেন্ট পনেরো দশমিক পাঁচ শতাংশ শুল্ক দিয়েই রপ্তানিটা করি, কিন্তু এই গার্মেন্টস কিন্তু ট্যাক্সের বাইরে না। আমরা অভ্যন্তরীণভাবে আমাদের শক্তির উপর দাঁড়ানোটাই সবচেয়ে বড় কাজ।
বিশেষজ্ঞরা বলছেন, দ্বিতীয় মেয়াদে অভিবাসন, জলবায়ু ও রোহিঙ্গা সংকটের মতো বৈশ্বিক ইস্যুগুলোতে ট্রাম্পের বাড়বাড়ন্তি দেখতে পারে বিশ্ব, যার সরাসরি প্রভাব পড়তে পারে বাংলাদেশে। Mila Khandakar, channel twenty four.
দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে যুক্তরাষ্ট্র থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী শিহাবুদ্দিন কিসলু। কিসলু, কিছুক্ষণ আগে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠিত হলো, পুরো বিশ্বের মতো আমরাও দেখলাম। আহ একটু পরে একটা জাতির উদ্দেশ্যে ভাষণের কথা আমরা শুনতে পাচ্ছি, সেটি হবে কিনা এবং আর কি কি আনুষ্ঠানিকতা আছে জানতে চাই।
আহ, শপথের পরেই আর নবনির্বাচিত রাষ্ট্রপতি তিনি ভাষণ দেন, সুতরাং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্যই সেখানে ভাষণ দেবেন। ভাষণ দেওয়ার পরে সেখান থেকে তিনি কিছু কথা রয়েছে, হি সে বলছেন যে সে he intend to sign some executive order there. ওখানে তিনি কিছু নির্বাহী আদেশ আদেশে স্বাক্ষর করতে চান ওই কক্ষেই। তারপরে তিনি সেখান থেকে আসলে মধ্যাহ্নভোজের আনুষ্ঠানিকতা রয়েছে, মধ্যাহ্নভোজের আনুষ্ঠানিকতা শেষেই তারপরে তিনি হোয়াইট হাউসের দিকে রওনা দিবেন। এই হচ্ছে আনুষ্ঠানিকতার দিকটা।
From this day forward, our country will flourish and be respected again all over the world.
আর আমরা দেখছি যে ভাষণ এর মধ্যে উনি দিচ্ছেন, একটা নৈশভোজের একটা পরিকল্পনা আছে। সব মিলিয়ে আমেরিকানরা আসলে কতটা উচ্ছ্বসিত
It will be the envy of every nation, and we will not allow ourselves to be taken advantage of any longer.
দেখুন, আমেরিকানরা অধীর আগ্রহে অপেক্ষা করছে ডোনাল্ড ট্রাম্পকে যে কারণে তারা নির্বাচিত করেছে।
During every single,
প্রধান তিনটি বিষয়, একটি হচ্ছে এখানকার জীবনযাত্রার ব্যয় যে মাত্রায় বেড়েছিল তাকে নিয়ন্ত্রণ করা, সেই সেই দ্রব্যমূল্যের ঘোড়া নিয়ন্ত্রণ করা।
very simply put, America first.
একটি হচ্ছে যে এই যুদ্ধ বন্ধ করা, এবং আরেকটি হচ্ছে সীমান্তে যে অবৈধ অভিবাসী প্রবেশ এটিকে বন্ধ করা এবং এর একটি স্থায়ী সমাধান করা।
Our sovereignty will be reclaimed. Our safety will be restored. The scales of justice will be rebalanced.
এই তিনটি বিষয়ই কিন্তু আমরা দেখতে পাবো বেশ কিছু executive order, অর্থাৎ নির্বাহী আদেশ তিনি দেবেন, আজকেই দেবেন, প্রথম দিনেই দেবেন, এবং সেটি একশতটি হতে পারে, যেটি জানা গেছে।
The vicious, violent, and unfair weaponization of the Justice Department and our government will end.
সর্বশেষ আহ তার সঙ্গে যে টেলি ইন্টারভিউ দিয়েছেন তিনি একজন সাংবাদিকের সঙ্গে এখানে, সেখানে তিনি তেমনটি আশ্বাস দিচ্ছেন এবং সেখানে অবশ্যই অভিবাসীদের বিষয়টি প্রাধান্যে আসবে।
And our top priority will be to create a nation that is proud, prosperous, and free.
প্রথমেই বোধহয় সীমান্তে বন্ধ এবং বিশেষ করে জো বাইডেনের আমলে যে সমস্ত আহ নির্বাহী আদেশগুলো দেওয়া হয়েছিল সেগুলোর বিপরীতে সেগুলোকে রহিত করা এবং একই সাথে ইমিডিয়েট, সে বলছে অতি দ্রুত এবং সর্বাগ্রে এই ডিপোর্টেশন অর্থাৎ বহিষ্কারাদেশ কার্যকরের ব্যাপারে।
সেই জায়গাটাতে কাজ করার কথা বলছেন। অসংখ্য ধন্যবাদ কিসলু আপনাকে। শিহাবুদ্দিন কিসলু আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন যুক্তরাষ্ট্র থেকে। দর্শক, নবনির্বাচিত প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বক্তব্য রাখছেন জাতির উদ্দেশ্যে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
Entire world. And America has the chance to seize this opportunity like never before. But first, we must be honest about the challenges we face. While they are plentiful, they will be annihilated by this great momentum that the world is now witnessing in the United States of America. As we gather today, our government confronts a crisis of trust. For many years, a radical and corrupt establishment has extracted power and wealth from our citizens while the pillars of our society lay broken and seemingly in complete disrepair. We now have a government that cannot manage even a simple crisis at home, while at the same time stumbling into a continuing catalog of catastrophic events abroad.
It fails to protect our magnificent law-abiding American citizens, but provides sanctuary and protection for dangerous criminals, many from prisons and mental institutions that have illegally entered our country from all over the world. We have a government that has given unlimited funding to the defense of foreign borders, but refuses to defend American borders or, more importantly, its own people. Our country can no longer deliver basic services in times of emergency, as recently shown by the wonderful people of North Carolina, been treated so badly.
Donald ট্রাম্পের পর নিজ নামে ক্রিপ্টোকারেন্সি চালু করলেন মেলানিয়া ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের দ্বিতীয় মেয়াদের শপথের ঠিক আগ মুহূর্তে এটি চালু করেন মার্কিন ফার্স্ট লেডি।
একসময় ক্রিপ্টোকারেন্সির ঘোরতর বিপক্ষে ছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের সময় পুরোপুরি বদলে যায় তার মনোভাব। নির্বাচনী প্রচারণায় যুক্তরাষ্ট্রকে বিশ্বের ক্রিপ্টো রাজধানী বানানোর কথাও বলেন তিনি। সম্প্রতি নিজের নামে ক্রিপ্টোকারেন্সি চালু করে চমক দেখিয়েছেন দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার তার দেখানো পথেই হাঁটলেন ট্রাম্প পত্নী মেলানিয়া। নিজের নামেই ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে শপথের ঠিক আগ মুহূর্তে চালু করা এই ক্রিপ্টোকারেন্সি কয়েনের নাম দিয়েছেন মেলানিয়া। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স পোস্টে এ ঘোষণা দেন চুয়ান্ন বছর বয়সী মার্কিন ফার্স্ট লেডি। চালুর ঘণ্টাখানেকের মধ্যেই চার বিলিয়ন ডলারের বাজার মূলধনের রেকর্ড করেছে মেলানিয়া মিম কয়েন। ট্রাম্প মেলানিয়ার নতুন এই ক্রিপ্টোকারেন্সি কয়েন বিনিয়োগকারীদের মাঝে ব্যাপক আগ্রহেরও জন্ম দিয়েছে। কয়েন মার্কেট ক্যাপ ওয়েবসাইটের তথ্য মতে মাত্র দুদিনেই ট্রাম্প কয়েনের মূল্য বৃদ্ধি পেয়েছে চল্লিশ হাজার শতাংশেরও বেশি। শুরুতে যা ছিল আঠারো সেন্ট তা বর্তমানে পঁচাত্তর ডলারে পৌঁছেছে। আটচল্লিশ ঘন্টায় লেনদেন করেছে তেরোশো কোটি ডলারের। এদিকে দুটি মুদ্রার মূল্যমান বাড়লেও লেনদেনে দেখা দিয়েছে অস্থিরতা। এ ধরনের মুদ্রার লেনদেনে সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কেননা ক্রিপ্টো মুদ্রার বাজারে এ ধরনের কয়েনে নতুন সম্ভাবনার সাথে তীব্র ঝুঁকিও থাকে। Masum Rabbi, channel twenty four.
যুদ্ধবিরতি কার্যকরে ইসরায়েলি নৃশংসতা থেমেছে গাজায়। আনন্দ উচ্ছ্বাসে সাময়িক মুক্তি উদযাপন করছে গাজাবাসী। তবে উপত্যকা জুড়ে এখন স্বস্তির পাশাপাশি রয়েছে বিষাদ আর অনিশ্চয়তা। উপত্যকার প্রায় নব্বই শতাংশ ভবনই ধ্বংস হয়েছে জায়নবাদী সেনাদের হামলায়। ফলে নিজ বাড়িতে ফিরেও হতাশা কাটছে না যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীর। বহু নাটকীয়তা শেষে রোববার যুদ্ধবিরতি কার্যকর হয় উপত্যকায়। তিন নারী জিম্মির বিপরীতে নব্বই ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল। দর্শক, এরই সাথে শেষ করছি আজকে Islami Bank P L C World News Today. এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।